আপনার আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাআত কুবরা নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব নবীজিকে ডাক দিয়া বলতেছেন, ও ভাতিজা, আমি কিন্তু তোমার বিষয়ে অনেক কিছুই জানি রে ভাতিজা, আমি কিন্তু তোমার বিষয়ে অনেক কিছুই জানি। এমন সময় আপনার আমার নবী ডাক দিয়া কয়, ও চাচা, আপনি কি জানেন একটু আমারে খুলে বলবেননি? এই সময় নবীজির চাচা আবু তালিব ডাক দিয়া বলতেছেন, ও ভাতিজা, যখন তুমি তোমার মায়ের গর্ভে, এই সময় তো তোমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। চলে যাবার পরে মক্কার জমিনের কিছু মহিলারা একদিন এসে আমার বাবা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বলে, ও আব্দুল মুত্তালিব, তুমি হলা এইখানে কাবার মতো আল্লি, তোমার কথায় আমরা ওঠা বসা চলাফেরা করি রে আব্দুল মুত্তালিব, কিন্তু তোমার মৃত ছেলের স্ত্রী আমেনা যাহা শুরু করেছে এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আব্দুল মুত্তালিব এই সময় ডাক দিয়া বলে, এ মক্কার জমিনের মেয়েরা, আমার মৃত ছেলের স্ত্রী আমার বৌমা আমেনা কি শুরু করেছে একটু বিষয়টা আমাকে খুলে বলো। এই সময় মেয়েরা ডাক দিয়া বলে, ও আব্দুল মুত্তালিব, এই মক্কার জমিনের কোটিপতিদের আমরা স্ত্রী। আর বাকি মেয়েরা ডাক দিয়া বলে, আমরা মক্কার জমিনের কোটিপতিদের কন্যা, আমরা কেউ এত দামি সুঘ্রাণ ব্যবহার করতে পারি না, কিন্তু তোমার মৃত ছেলের স্ত্রী এত দামি সুঘ্রাণ কিভাবে ব্যবহার করে আমাদের বুঝে আসে না।
এর মানে বোঝা গেল তোমার মৃত ছেলের স্ত্রী আমেনার চরিত্র ভালো না। এই কথা বলবার পরে আব্দুল মুত্তালিব বলে, এ মক্কার জমিনের মেয়েরা, উল্টো পাল্টা কথা বলবা না, উল্টো পাল্টা তহমত আমার বৌমার ব্যাপারে দিও না, এমনিতেই তার মনে অনেক বেদনা, দুনিয়ার জমিনে তার স্বামী নাই, আবার মিথ্যা তহমত দিয়ে তোমরা তাকে কষ্ট দিও না। কিন্তু মক্কার জমিনের মেয়েরা বলল, না না, যেটা বলেছি সঠিক বলেছি, এর যদি তুমি সঠিক তথ্য এবং প্রমাণ বের না করো এবং সঠিক বিচার যদি তুমি না করো, তাহলে আমরা কিন্তু কেউ তোমারে সম্মান করব না। এই কথা বলবার পরে আবু তালিবের বাবা আব্দুল মুত্তালিব এইবার তখন বৌমা আমিনাকে ডাক দিয়ে বলে, ও বৌমা শুনছো রে মা, মক্কার জমিনের মহিলারা এইভাবে তোমার ব্যাপারে মিথ্যা তহমত দিতেছে, আমার বিশ্বাস হয় না। তারপরও আমি জানতে চাই গো মা, তুমি এত দামি সুঘ্রাণ কোথায় থেকে ব্যবহার করো? এই কথা বলবার পরে আমি না তখন সঙ্গে সঙ্গে বলতেছেন, ওয়াল্লাহি বিল্লাহি নিল্লাহি তাল্লাহ, আমি ওই আল্লাহর নামে শপথ করে বলি গো বাবা, আমি আমার জীবনে কোনোদিন সুঘ্রাণ ব্যবহার করি না, কিন্তু যেই দিন থেকে আমার গর্ভে আপনার নাতি এসেছে, সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে মেশকো আম্বরের চেয়েও বেশি দামি সুঘ্রাণ বের করে দেয়। আওয়াজ দিয়া বলি না সুবহানাল্লাহ। এ মুমিন ভাই, শুধু কি তাই তাই না, না। আবু তালিব বলতেছেন, ও বাতিজা, এটাই তো শেষ নয়, তোমার মা আমিনা আমার কাছে বলেছেন, যেদিন থেকে তুমি তার গর্ভে এসেছো সেদিন থেকে তোমার মা রাস্তাঘাটে হাটে মাঠে যখন চলাফেরা করতো, সূর্যের তাপ তার মাথায় লাগতো না, মেঘমালা এসে তার মাথার উপরে ছায়া দিত। আওয়াজ দিয়া বলি না আল্লাহু আকবার। এ মুমিন, শুধু কি তাই না? না। আবু তালিব বলেন, ও বাতিজা, তোমার মা আমিনা যখন পানি নিতে যাইতো, আমি খেয়াল করে দেখেছি রে বাবা, মক্কার জমিনের অন্য মহিলারা যখন কূপের মধ্যে পানি নিতে যায়, অনেক কষ্ট করে তাদেরকে পানি নিতে হয়, কিন্তু তোমার মা তোমাকে গর্ভে ধারণ করার পর থেকে যতবার পানি নিতে গিয়েছে, কষ্ট করে পানি নিতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পানিগুলোকে উপরের দিকে উঠায়া দিছেন, যাতে তোমার মা আমিনার কোনো কষ্ট না হয়। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। এ মুমিন, শুধু কি তাই না রে না? আবু তালিব বলেন, ও বাতিজা, যখন তোমার বয়স 6 বৎসর হয়ে গেল, হয়ে যাবার পরে যখন হালিমার কাছে তুমি চলে গেলে, চলে যাবার পরে রে বাতিজা, আমি হালিমার মুখ থেকে শুনেছি। কি শুনেছেন গো চাচা? এমন সময় আবু তালিব বলে যে আমি এই কথাটা শুনেছি, হালিমা একদিন তোমাকে দোলনার মধ্যে শোয়ায়া বাড়ির মধ্যে অন্য কাজ করতেছিল, কিন্তু হঠাৎ করে কয়েকজন মহিলা এসে চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, ও হালিমা, আর মনে হয় দেরি নাই, কিয়ামত মনে হয় সংগঠিত হয়ে যাবে। এই সময় হালিমা বলেন যে আমি হালিমা সেখানে গেলাম, গিয়ে মেয়েদেরকে বললাম কেন কেন কেন? মেয়েরা বলল দেখো আকাশের চন্দ্রটা মনে হয় পড়বে পড়বে জমিনে, এরকম দেখা যায়। এই দৃশ্য দেখবার পরে হালিমা বলেন, আমি নিজেও সেই সময় মনের অজান্তেই চিৎকার দিয়ে ফেললাম, নাই নাই, দুনিয়ার জমিনে থাকার সময় নাই, মনে হয় অল্প সময়ের মধ্যে কিয়ামত হয়ে যাবে, যার কারণে তো চন্দ্রটা এরকম করতেছে। কিন্তু আমি হালিমা হঠাৎ করে নজর দিয়ে দেখি নূরের নবীজি দোলনার মধ্যে শুয়ে শুয়ে আসমানের দিকে আঙ্গুল দিয়ে যখন এদিকে সেদিকে ইশারা করে, নূর নবীজির নখ মুবারক যেদিকে যায় চন্দ্রটাও সেদিকে যায়। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। হে ভাই, শুধু কি তাই না, আবু তালিব বলেন, ও বাতিজা, তুমি যেদিন এ দুনিয়ার জমিনের ভিতরে পদার্পণ করবে সেই দিন কি ঘটনা ঘটেছে জানো? নির্বাতি যা, আপনার আমার নবী বলেন, না না চাচা জানি না, আপনি আমাকে একটু বিষয়টা জানায়া দেন। এই সময় আবু তালিব বলেন যে আমার বাবা ওয়াদা করেছিল মক্কার জমিনে দীর্ঘদিন থেকে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, তুমি যেদিন জন্মগ্রহণ করেছো গো ভাতিজা, সেদিন তোমাকে দামি একটা তোয়ালার মধ্যে আমার বাবা নিয়ে খানায় কাবারের সামনে গিয়ে সকল রে ডাক দিয়া বলেছে, মক্কার জমিনের মানুষেরা, আর দেরি করবি না, আয় আয় খানায় কাবার সামনে আয়, আজই তোদের জন্য বৃষ্টির ব্যবস্থা হয়ে যাবে। এই কথা বলবার পরে লোকজনের যখন সমাগম হয়ে গেল, হাজার হাজার মানুষের ভিড়। এই সময় আমার বাবা আব্দুল মুত্তালিব তোমাকে তার হাতের উপরে নিয়ে আসমানের দিকে ভাবে উঁচু করে বলে, ও আল্লাহ, যারে না বানাইলে তুমি পৃথিবীর জমিনের কোনো কুলনায়ের কায়নাতরে বানাইতা না, যার ওসিলায় তামাম জাহান বানিয়ে সুরে মালিক, সেই নূরের নবীজির ওসিলায় তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। আমার বাবা আব্দুল মুত্তালিব এই কথা বলতে দেরি রে বাতিজা, বৃষ্টি আসতে দেরি হয় নাই। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই রে লালা বাতিজা, তামাম জাহানের মানুষ কাবার দিকে তার মাথাটাকে নত করে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা জানায়। কিন্তু যখন তুমি জন্মগ্রহণ করেছো এবং যখন আমার বাবা তোমাকে নিয়ে ওই জায়গাতে গিয়েছে, যাওয়ার পরে যখন বৃষ্টির জন্য এভাবে দোয়া করেছে, দোয়া করবার পরে রে ভাতিজা, বৃষ্টি আসার পরে হাজার হাজার মানুষ তাকায়া দেখে খানায় কাবা তুমি নূরের নবীজির কদমে সেজদায় পড়ে গেছে। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ, একবার বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলি আল্লাহু আকবার। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, সে যে আমার কামলেওয়ালা নূরের নবী রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। কথা বলুন ঠিক কিনা? আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। বলেন আল্লাহু আকবার। আমি যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, সে যে আমার নূরের নবী প্রেমের ছবি রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের কামলিওয়ালা বাদশা তিনি রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের কামলিওয়ালা মায়ার নবী রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর ওসিলাতে আল্লাহ ক্ষমা করে। কথা বলুন ঠিক কিনা? আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর ওসিলাতে আল্লাহ ক্ষমা করে। সাকারাতের বিছানাতে দেখা দাও মোরে, সাকারাতের বিছানাতে দেখা দাও মোরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সকলে একবার ডাক দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ, আর একবার ডাক দিয়া বলি ইয়া হাবিবাল্লাহ। একবার ডাক দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ।